আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পল্লী বিদ্যুৎ প্রিপেইড মিটার ইমার্জেন্সি ব্যালেন্স আনতে আপনাদের কি কি করণীয় যারা জানেন না, শুধু ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চলুন দেখে আসি আমরা মিটারের ব্যালেন্স শেষ হয়ে গেলে ইমার্জেন্সি ব্যালেন্স কিভাবে আমরা আনবো। ইমার্জেন্সি ব্যালেন্স পেতে আমাদের যে কোডগুলো ডায়াল করতে হবে, দেখুন আমি ডায়াল করতেছি, আপনারা সবাই দেখুন। প্রথমে আপনারা চেক করে নেবেন আপনাদের ব্যালেন্স কত আছে। এইট জিরো ওয়ান, এখানে চোদ্দো টাকা আছে। তো আপনাদের মূলত ইমার্জেন্সি ব্যালেন্স আপনারা নিতে পারবেন যদি আপনাদের অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা না থাকে। তাহলে টাকা না থাকলে আপনাদের যে করণীয়, আপনারা ডাবল জিরো টাইপ করে এই যে এন্টার অপশনে টাইপ করবেন।